গত ফেসিস্ট সরকারই আমাদের উপর অত্যাচার জুলুম চালিয়েছে। এখন দেখা যাচ্ছে যে বর্তমানের যে তত্ত্বাবধায়ক সরকার হোক আর যে সরকারই হোক, তারা সরকারি কর্মচারীদের উপরে আরও বেশি অত্যাচার জুলুম চালাচ্ছে। এই বাংলাদেশের স্বাধীনের পরের থেকে অদ্যাবধি যত সরকার এসেছে তার চাইতে কঠিনতম এমন নিকৃষ্টতম সরকার হচ্ছে এই সরকার।
সম্প্রতি সরকারি কর্মচারী চাকরি সংশোধন অধ্যাদেশ 2025 নামে একটি কালো আইন সরকার প্রণয়ন করেছে, যা কর্মচারীদের মনে গভীর ক্ষোভ ও হতাশার জন্ম দিয়েছে। এই অধ্যাদেশে গণকর্মচারীদের পেশাগত সুরক্ষা ও সমস্যা সমাধানের কোনো নির্দেশনা না রেখে স্বল্পতম সময়ের মধ্যে চাকরি থেকে অপসারণ সহ কঠোর শাস্তি বিধানের বিষয় উল্লেখ রয়েছে, যা কর্মচারীদের চাকরির প্রতি একটি মারাত্মক হুমকি। আমরা এই নিবর্তনমূলক অধ্যাদেশ অবিলম্বে বাতিলের জন্য সরকারের প্রতি জোর দাবি জানাচ্ছি।
RICL TMX, যুগের পর যুগ স্থাপনা থাকে মজবুত।
বৈষম্য নিরসনে 10 ধাপে বেতন নির্ধারণ সহ অবিলম্বে নবম বেতন কমিশন গঠন। দীর্ঘ 16 বছরের অন্যায়, অত্যাচার, জুলুম, নির্যাতনের দেয়াল ভেঙে ছাত্র শ্রমিক জনতার দুর্বার আন্দোলনে স্বৈরাচারী অপশাসনের পতন হলেও প্রজাতন্ত্রের কর্মচারীরা আজও আর্থিক ও প্রশাসনিকভাবে চরম বৈষম্যের শিকার, যার ধারাবাহিকতায় সরকারি কর্মচারী চাকরি আইন সংশোধন করে সংশোধিত অধ্যাদেশ 25 নামে বিতর্কিত কালো আইন প্রণয়ন করা হয়েছে। এই কালো আইনের বিরুদ্ধে বাংলাদেশ সচিবালয় সহ সারা দেশের কর্মচারীরা ইতিমধ্যে দুর্বার আন্দোলন গড়ে তুলেছে। আমরা এই কালো আইন বাতিলের দাবিতে প্রতিবাদ সমাবেশ ও বিক্ষোভ মিছিল সহ বিভিন্ন কর্মসূচি পালন করে আসছি। এমতো অবস্থায় আজকের এই সংবাদ সম্মেলন থেকে কালো আইন বাতিল সহ বৈষম্য নিরসনে 10 ধাপ বেতনের নির্ধারণ সহ নবম বেতন কমিশন গঠন, সচিবালয়ের মতো সমকাজে সমবেতন ও পদবি পরিবর্তন, একই সাথে সকল দপ্তরে এক ও অভিন্ন নিয়োগ বিধিমালা প্রণয়ন, 50% মহার্ঘ ভাতা, বার্ষিক ইনক্রিমেন্ট 20% নির্ধারণ, ন্যায্য মূল্যে রেশন প্রদান, আউটসোর্সিং নিয়োগ প্রথা বিলুপ করে শূন্য পদে সরাসরি কর্মচারী নিয়োগের জোর দাবি জানাচ্ছি।
গত ফেসিস্ট সরকারই আমাদের উপর অত্যাচার জুলুম চালিয়েছে। এখন দেখা যাচ্ছে যে বর্তমানের যে তত্ত্বাবধায়ক সরকার হোক আর যে সরকারই হোক, তারা সরকারি কর্মচারীদের উপরে আরও বেশি অত্যাচার জুলুম চালাচ্ছে। এই চাকরির বিধি সংশোধনের 2025-এর যে কালো আইন, এই কালো আইনই প্রমাণ করে যে তারা এই বাংলাদেশের স্বাধীনের পরের থেকে অদ্যাবধি যত সরকার এসেছে তার চাইতে কঠিনতম এমন নিকৃষ্টতম সরকার হচ্ছে এই সরকার, যারা সরকারি কর্মচারীদের উপরে এই স্টিম রুলার চালাচ্ছে। আমরা বাংলাদেশ সরকারি কর্মচারী সমন্বয়ের পক্ষ থেকে এর তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি।
সুনির্দিষ্টভাবে এই আইনে গণকর্মচারীরা কোথায় পেশাগত সমস্যার মুখোমুখি হবে তার জন্য আমাদেরকে সরকার যে গ্যাজেট নোটিফিকেশনটি প্রকাশ করেছে সেই গ্যাজেট নোটিফিকেশনের প্রতি দৃষ্টি দিতে হবে। প্রতিবেদনে লেখা রয়েছে, সরকারি কর্মচারীদের 7 দিনের নোটিশে তার বিরুদ্ধে চাকরি থেকে অপসারণ সহ বিভিন্ন ধরনের ব্যবস্থা গ্রহণ করতে হবে এবং এখানে আরও বিভিন্ন ধারা উপধারা দিয়ে উল্লেখ করা হয়েছে যে সরকারি চাকরি আইন সংশোধন করে তারা এখানে আপনি প্রথমেই খেয়াল করবেন কয়েকটি শব্দ অভিযোজন করেছে যেগুলো গণকর্মচারীদের চাকুরি বিধিমালা ইতিপূর্বে কখনো ছিল না। সেখানে বলা হয়েছে কোনো কর্মচারীকে তার কর্মস্থলে বিঘ্ন সৃষ্টি করা, নিরুৎসাহিত করা, প্রকারান্তরে এগুলোকে সংগঠন করা এবং দাবি দাওয়া উপস্থাপনের জন্য আমরা প্রতিবন্ধক ধারা হিসেবে মনে করছি। আমরা যদি কর্মচারীদের আহ্বান না করি তারা জড়ো হতে পারবে না, আর আহ্বান করলে তারা অফিসের কাজে বিঘ্ন সৃষ্টি হয়েছে মর্মে 7 দিনের নোটিশে আমাদেরকে চাকরিচ্যুত করার বিধান রেখেছে। এই বিষয়গুলো অত্যন্ত ঝুঁকিপূর্ণ, এ কারণে আমরা এর প্রতিবাদে সোচ্চার হয়েছি।